দয়ার নবী বয়ান করতেছেন, নবীর সাহাবারা মনোযোগ দিয়ে শুনছে। এমত অবস্থায় একটা পাথরের শব্দ শুনতে পেল। সাহাবারা বললেন, নবী গো, আপনি বক্তব্য করছিলেন, আপনার বক্তব্য শুনছিলাম, কিন্তু কিসের যেন শব্দ শুনতে পেলাম। দয়ার নবী আমার বললেন, সাহাবারা শুনতে হবে না, শুনতে হবে না। সাহাবারা বললেন, নবী গো, আমরা শুনতে চাই গো নবী, আপনার বক্তব্য শুনছি, শুনতে বড় ভালো লাগে, কিন্তু কিসের আওয়াজ হলো, ভয় বড় লাগতেছে। এখানে আমি ওয়াজ করছি, এমন অবস্থায় যদি ভয়ঙ্কর একটা শব্দ হয় আমাদেরও ভয় লাগবে, জিজ্ঞাসা করবেন। তো ওইরূপ নবীর সাহাবারা জিজ্ঞেস করছেন, নবী গো, আপনার বক্তব্য শুনছিলাম, এমন অবস্থায় শব্দ শুনতে পেলাম। তাহলে শুনো, সত্তর বছর পূর্বে দোজখের কিনারায় একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আর সত্তর বছর পরে ওই পাথরটা জাহান্নামের তলায় গিয়ে ঠেকল। ও মুসলমান ভাইয়েরা, বাবা জীবনেরা, এখান থেকেই প্রমাণ হয়ে গেল ওই দোজখটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে। ওই পাথরের শব্দ যদি ভয়ঙ্কর হয় তো না জানি ওই দোজখটা কেমন হবে, দোজখটা কেমন হবে। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, সাত তবক জমিনে আপনার যখন ওই জাহান্নাম লাফাতে লাফাতে আসতে, জাহান্নাম যখন লাফায় লাফায় আসবে, আল্লাহ নবী আমার ভয় করবেন না। এমত অবস্থায় নবীর সাহাবারা ভয়ে কম্পিত হয়ে যাচ্ছেন। ফেরেশতারা আপনার ওই জাহান্নামকে ধরে রাখতে পারছে না, ওই জাহান্নামকে ধরে রাখতে পারছে না। এমন অবস্থায় ভয়ঙ্কর রূপ ধারণ করে ওই জাহান্নাম লাফাতে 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 চলে আসছে। আল্লাহ নবী দেখছে, দেখার পরে বলছেন, আল্লাহ, এই জাহান্নাম যেভাবে লাফাতে লাফাতে আসতেছে, আমার উম্মতকে যদি একটা উম্মতকে যদি খেয়ে ফেলে, আমি কিন্তু আপনার জান্নাতে যাব না।
কত বড় দরদ নবী আমার, কত বড় মায়ার নবী আমার। আপনার মা বাপ আপনাকে যত না ভালোবাসে, দয়া নবী তাতে আমাকে ভালোবাসে, আপনাদেরকে ভালোবাসে না। দয়া নবী আমার এই উম্মতের মায়াতে কাঁদতে ব্যস্ত থাকবেন না। মেকাইল আলাইহিস সালাতু সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু সালাম, তারা নিজের জন্য ব্যতিব্যস্ত থাকবে, আমার কি হবে, আমার কি হবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার কি হবে। কিন্তু আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মায়াতে কাঁদবে। কার মায়াতে কাঁদবে? নবী আমার আমাদের মায়াতে কাঁদতে থাকবে। সেই নবীর কথা আমাদের ভালো লাগে না, সেই নবীর চরিত্র আমাদের ভালো লাগে না, সেই নবীর ব্যবহার ভালো লাগে না, সেই নবীর সুন্নতি পোশাক ভালো লাগে না। যে নবী আমার আমাদের জন্য কাঁদছেন, অথচ হাসান হোসাইনের মায়া তো কাঁদছেন না। অথচ হাসান হোসাইনকে দয়ার নবী আমার এত ভালোবাসা দিতেন, এত প্রেম মহব্বত দিতেন না। একদিন একদিন হাসান হোসাইন হাসান হোসাইন বাচ্চা ছেলে, তারা খেলাধুলা করতেছে। এমন অবস্থায় হাসান বলতেছে, নানা জান, দুনিয়ার ঘোড়াকে দেখতে পাওয়া যায়, তাদের ঘোড়া লাগানো আছে, তাদের ঘোড়াকে দেখে ভালো লাগে, কিন্তু আমাদের ঘোড়ার কেন লাগান নাই গো নানু? দয়ার নবী আমার, নবী আমার বলছেন, ও হাসান, তোদেরও ঘোড়া আছে রে, তোরা চাপবি নাকি? বলে হ্যাঁ নানা জান চাপতে চাই। চাপতে বড় মন চায় না না। দয়ার নবী আমার ওই লাতিদেরকে কত কেমন ভালোবাসা দিয়েছেন, কেমন প্রেম দিয়েছেন। দেখেন হাসান আপনার বাচ্চা ছেলে খেলাধুলা করতেছে, এমত অবস্থায় নানুকে বলছেন, নানু জান, সবারই ঘোড়া দেখতে পায় লাগান আছে গো নানা, তাদের ঘোড়া টিক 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 করে হাঁটতে থাকে, কিন্তু আমাদের ঘোড়ার কেন লাগান নাই গো নানু জান, আমাদের ঘোড়ার কেন লাগান নেই? দয়ার নবী আমার রাহমাতাল লিল আলামিন, করুণা আধার বিশ্ব মানবতার মুক্তির দাতা নবী আমার, হামা ঘোড়া দিয়ে ঘোড়া সাজলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ দয়ার নবী আমার ওই হাসান হুসাইনকে এত ভালোবাসা দিয়েছেন, এত প্রেম দিয়েছেন, অথচ হাসান হোসাইনের মায়া তো নবী কাঁদছেন না।
এই নবী আমার কাঁদছে আমাদের মায়াতে, এই উম্মতের মায়াতে নবী কাঁদতেছে। আর তোমরা কার মায়াতে পড়ে গেছো যে নবী আমার সারা কাল নবী আমার এই উম্মতের মায়াতে কাঁদতেছে? সে নবীর চরিত্র আমাদের ভালো লাগলো না, সে নবীর কথা আমাদের ভালো লাগলো না, সে নবীর চরিত্র আমাদের পছন্দ হলো না। নবী বলেছে লম্বা আপনার জামা পরো, তারা তোমার টুপি পরো, নবীর সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো, নবীর সুন্নাত তোমরা বেছে নাও। আজ মুসলমানেরা, এই যুবকেরা ভালো করে শুনো, কান খাড়া করে শুনে রেখে দাও, আজকে কার মায়াতে পড়ে যাচ্ছ? যে নবী আমার বলেছে চুল কাটো আমার মতন করে, আর তোমরা কাটছো ওই শয়তানের মতন করে। কিভাবে তোমরা কাটতেছো? হায়রে যুবকেরা, ও মুসলমান ভাইরা, বাবা জীবনেরা, আজ মুসলমান মার খাবে না তো কে খাবে? আজ মুসলমানের সামনে আঙ্গুল তুলে কথা বলবে, এরকম মুসলমান সামনে আছে কি বলে? কার সাহস যে মুসলমানের ওপর আঙ্গুল তুলে কথা বলার মতো সাহস কার আছে? কিন্তু মুসলমানেরা যদি পরিবর্তন হয়ে যায়, আজ আমাদের কিন্তু পরিবর্তন নাই বাপ। আজ ইবলিস শয়তানের মতো চুল কাটছো, এদিক ছাটে ওদিক ছাটে, সামনে এখানে থুপলা রেখে দেয়, আছে না নাই? মেয়েদের পোশাক ধরেছে যুবকেরা, আর যুবকদের পোশাক ধরেছে মেয়েরা, আছে না নাই? হায়রে মুসলমান, টাইম অল্প, অনেক কথা বাদ দিয়ে মেন মেন কথা বলছি, কারণ জীবনী শুনে লাভ নাই বা। খাদিজার জীবনী, আয়েশার জীবনী, ফাতেমার জীবনী, নবীর জীবনী অনেক শুনেছেন, পরিবর্তন আছে দেখেন। আর সমাজ কোথায় গিয়ে পৌঁছালো, আর কোন ওয়াজটা করবো, ওয়াজ করতে ওটা মানে বিষয় খুঁজে পাওয়া যায় না। একটা রোগী ডাক্তার বাড়ি গিয়েছে, তো ডাক্তার মশাইকে যে বলছে, ডাক্তার বাবু আমাকে ওষুধ দেন তো গো। বলে কি হয়েছে? বলে আমার জ্বর হয়েছে। বলে আর কি হয়েছে? বলে আমার পাতলা পায়খানা। বলে আর কি হয়েছে? বলে পিঠে একটা মোটা ধরনের ফোড়া উঠেছে। বলে আর কি হয়েছে? বলে মাথা যন্ত্রণা করছে। তো ডাক্তার বাবু মাথায় হাত দিয়ে বসে পড়ছে, সর্বনাশ, এত বড় রোগ নিয়ে আপনি আমার চেম্বারে? আজ চল্লিশ বছর ধরে আমি ডাক্তারিগিরি করছি, এত বড় রোগ নিয়ে তো আমার চেম্বারে কেউ আসেনি, আর আপনি এতগুলো রোগ নিয়ে আমার চেম্বারে? তো ডাক্তারবাবু মাথায় হাত দিয়ে বসে বসে, সর্বনাশ, এত রোগ আমি চিকিৎসা করবো কি করে?
যদি আপনার পাতলা পায়খানা ভালো করি তো বুকের হুক লাগাই মরছেন, বুকের হুক লাগা যদি ভালো করি তো পায়খানা করতে করতে মরছেন আপনি, তো আপনাকে কোন ওষুধে চিকিৎসা করব? তো আমাদের মধ্যে যা দোষ রে ভাই, কোন ওয়াজ যে করবো, ওয়াজ করতে ওইটা বিষয় খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বে ঠিক?